বৃদ্ধ বয়সে ভালো থাকার ২০টি উপায়। ১. সন্তানের জীবনে বেশি জড়িয়ে পড়বেন না। ২. নাতি নাতনিদের লেখাপড়ার বিষয়ে বেশি নাক গলাবেন না। ৩. পুত্রবধূ ও জামাইকে ভালোবাসুন, ওরা আপনার ছেলেমেয়েদের পছন্দের মানুষ। ৪. সন্তানদের বৈবাহিক ব্যাপারে বেশি মতামত দেবেন না। ৫. ঘ্যানঘেনে স্বভাব বর্জন করুন। ৬. একাধিক সন্তান থাকলে নিরপেক্ষতা বজায় রাখুন, পক্ষপাতিত্ব বা দলাদলি করবেন না। ৭. আমাদের সময়ে এটা হতো, ওটা হতো, সারাদিন এসব কথা বলবেন না। এগুলো অতীত, আপনার ইতিহাস যা নিয়ে কেউ ইন্টারেস্টেড নয়। ৮. রাজনীতি নিয়ে বেশি মাতামাতি করবেন না, আপনি কিছুই পাল্টাতে পারবেন না। ৯. নিজের নিয়ে অসুস্থতা যতটা সম্ভব কম কথা বলুন। উপার্জন থাকলে প্রতি মাসে সঞ্চয় করুন। ১১. নিজের ভবিষ্যৎ চিকিৎসার জন্য আলাদা সেভিং রাখুন। ১২. নিজের শেষকৃত্যের জন্য সুব্যবস্থা করে রাখুন। ১৩. ভবিষ্যতের জন্য নির্দিষ্ট পরিকল্পনা রাখুন, বুড়ো হয়েছেন বলে আপনার সব কিছু শেষ হয়ে যায়নি। ১৪. আনন্দের জন্য সিনেমা দেখুন বা গান শুনুন। ১৫. কোনো সংবাদেই বিচলিত বা উত্তেজিত হবেন না, জীবনকে নির্মোহ এবং নির্লিপ্তভাবে গ্রহণ করুন। ১৬. কিছু না করে চুপ করে বসে থাকবেন না, কর্মচঞ্চল থাকার চেষ্টা করুন। বাগানের কাজ করুন, পারলে রান্না করুন, ব্যায়াম করুন বা হাঁটতে যান। ১৭. ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখুন, শরীরের যত্ন নিন, সাজগোজও চালু রাখুন। ১৮. বয়সকে সাদরে গ্রহণ করুন, প্রতিদিন আনন্দ নিয়ে বেঁচে থাকুন। ১৯. নিজেকে কারো দয়ার পাত্র বানাবেন না। আর ২০. বেড়াতে যাওয়া, বাইরে খাওয়া বা অন্য কোনো আনন্দের সুযোগ নষ্ট করবেন না, হাতে আর সময় নাও থাকতে পারে।